গাজীপুরের কালিয়াকৈরে বিএনপি ও গণঅধিকার পরিষদের মধ্যে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় গাজীপুর-১ আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ মজিবুর রহমান এবং গণঅধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নির্বাচনী প্রচারণা, সাংগঠনিক সমন্বয় ও মাঠ পর্যায়ে করণীয় বিষয়ে আলোচনা করা হয়।
অধিকার পরিষদে যারা রয়েছে, গাজীপুর-১ থেকে মেয়র মুজিবুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং গণ অধিকার পরিষদের সকল নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষের প্রার্থী বা বিএনপি মনোনীত প্রার্থীকে আগেই সমর্থন দিয়েছে নৈতিকভাবে। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের সাথে একটা সভা হলো। আমরা আগামী 21 তারিখ 5টায় একটা কর্মী সভা হবে, সেখানে সকল কর্মীদের নিয়ে 22 তারিখ থেকে যে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা, সেই প্রচারণায় গণ অধিকার পরিষদ আমাদের গাজীপুর-১ আসনে ঐক্যের থেকে যে মনোনয়ন দেওয়া হয়েছে মেয়র মুজিবুর রহমানকে, ধানের শীষ নিয়ে যিনি লড়বেন, তার পক্ষে সকলে কাজ করবে। সেই আলোচনা আমরা সকলে ঐক্যমত হলাম এবং আমরা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই নির্বাচন সম্পন্ন করতে চাই। আমরা যদি বিজয়ী হই, সরকার গঠন করার সুযোগ পাই, তাহলে পরেও তারা গণ অধিকার পরিষদ আমাদের সাথে সর্বসময় থাকবে। এটাই আমাদের সাথে বিস্তারিত কথা।
যে গণ অধিকার পরিষদ সবসময় গণতন্ত্রের পক্ষে, সত্য সততার পক্ষে কাজ করে যাচ্ছে। আমরা মনে করছি এই সময়ে বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের যে অবকাঠামো, সে অবকাঠামোকে সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে সাজানো সম্ভব। তাই আমরা আমার দল সিদ্ধান্ত নিয়েছে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমার দল বিএনপির আজকে যিনি প্রার্থী মুজিবুর রহমান সাহেব ভাই, কিছুক্ষণ আগে যিনি কথা বলছেন, আমরা গাজীপুর ১ আসনের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা মজিবুর ভাইকে নির্বাচিত করার জন্য কাজ করে যাচ্ছি। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করলাম। আর যেহেতু নির্বাচন এখনো আমাদের প্রতীক দেয়নি, 21 তারিখে প্রতীক দেওয়া হবে। 21 তারিখের পর থেকে আমরা মাঠ পর্যায়ে ইনশাল্লাহ কাজ শুরু করবো মজিবুর ভাইয়ের জন্য। ধন্যবাদ।